রাধে রাধে বন্ধুরা, Gopal Sonar Rannaghar চ্যানেলে নতুন একটা পর্বে সকলকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমিও রাধারানী এবং গোপাল সোনার অপার করুণাতে খুবই ভালো আছি। তো বন্ধুরা, আজকে চলে এসেছি কিন্তু একটা দুর্দান্ত স্বাদের নতুন রেসিপি নিয়ে তোমাদের সাথে। আশা করছি বন্ধুরা আজকে রেসিপিটা তোমাদের ভীষণই ভালো লাগবে। বন্ধুরা, আজকে আমি তৈরি করছি লাউ পাতার ভর্তা। অনেকেই হয়তো বা লাউ শাক খেতে অপছন্দ করো, তবে এইভাবে যদি লাউ পাতার ভর্তা তৈরি করা হয়, দুপুরের গরম পাতে কিন্তু এক থালা ভাত সবাই চেটেপুটে খেয়ে নেবে এবং বাচ্চা থেকে বড় প্রত্যেকেই কিন্তু ভীষণই পছন্দ করবে।
তো বন্ধুরা,
নিরামিষ লাউ পাতার ভর্তা খুবই সহজে তৈরি করে দেখাবো, আশা করছি ভীষণ ভালো লাগবে। তাই না স্কিপ করে সম্পূর্ণ রেসিপিটা দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। এবং সেই সাথে বন্ধুরা, রেসিপিটা শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ, যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার গোপাল সোনার পাশে থেকে অনেক অনেক ভালোবাসা দিয়ে যেও। এবং যদি তোমরা ফেসবুক অথবা ইনস্টাগ্রাম থেকে দেখে থাকো তাহলে অবশ্যই পেজ দুটিকে ফলো করে দিও। তো চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক।
তো বন্ধুরা,
লাউ পাতার ভর্তা তৈরি করার জন্য আমার লাগবে হচ্ছে লাউ পাতা। তো দেখো, এখানটায় আমি পরিমাণ মতো লাউ পাতা নিয়ে নিয়েছি এবং লাউ শাকগুলোকে কিন্তু আমি ধুয়ে নিয়েছি। তো ধুয়ে একটা পাত্রে দেখো রেখে দিয়েছি। শাকের পরিমাণটা বাড়িয়ে অথবা কমিয়ে নেবে। এইবার এই পাতাগুলোকে আমি ছোটো ছোটো করে বানিয়ে নেব। তো বন্ধুরা দেখো, আমি খুব সুন্দরভাবে ছোটো ছোটো করে বানিয়ে নিয়েছি। অবশ্যই ছোটো ছোটো করে বানিয়ে নিতে চেষ্টা করবে, তবে কিন্তু ভর্তাটা তৈরি করতে সুবিধা হবে। এবারে বন্ধুরা, মশলার উপকরণ হিসেবে যে উপকরণগুলো লাগবে সেটি হচ্ছে দেখো গোটা সাদা জিরে 2 চামচ, এখানটা 2 চামচ পরিমাণ রাঁধুনি এবং 2 চামচ পরিমাণ কালো জিরে, আর সেই সাথে একটা এলাচ ফলকে ফাটিয়ে নিয়েছি। এছাড়া বন্ধুরা লাগবে হচ্ছে চিনেবাদাম। তো এখানটায় আমি চিনাবাদামটাকে ভেজে খোসা ছাড়িয়ে নিয়েছি, তবে মার্কেটে কিন্তু খোসা ছাড়ানো ভাজা চিনাবাদাম কিনতে পাওয়া যায়, তোমরা চাইলে সেটাও নিতে পারো। এবং এই চিনাবাদামটা এতটা পরিমাণ লাগবে না, আমি পরিমাণ মতো দিয়ে দেবো। বন্ধুরা, নিরামিষ ভর্তার ক্ষেত্রে কিন্তু বাদামটা দিলে স্বাদটা ভালো হয়, তবে অপছন্দ হলে স্কিপ করে যেও। এবারে বন্ধুরা দেখো, আমি কড়াই বসিয়ে দিয়েছি ভর্তাটা রেডি করার জন্য এবং দিয়ে দিচ্ছি এতে পরিমাণ মতো সানফ্লাওয়ার অয়েল। তো বন্ধুরা, এখানটায় আমি সানফ্লাওয়ার অয়েলে রান্নাটা করছি, তবে তোমরা চাইলে সর্ষের তেলে করতে পারো। সর্ষের তেলে ভর্তার স্বাদটা বেশ ভালো হয়, তবে অনেক সময় অ্যাসিডিটির সমস্যার কারণে সর্ষের তেলটা স্কিপ করাই বেটার হয়। তো দেখো বন্ধুরা, এখানটায় দিয়ে দিয়েছি আমি দুটো শুকনো লঙ্কা। এবার শুকনো লঙ্কাটাকে দেখো একটু আগে থেকে ভেজে নিচ্ছি হালকা, কারণ শুকনো লঙ্কাটা একটু ভাজা হতে সময় লাগে, সেই জন্য বাকি ফোড়নটা একটু পরে দেবো। এবং দেখো সেই সাথে বন্ধুরা আমি কড়াইতে একটুখানি নুন দিয়ে দিয়েছিলাম, কারণ লঙ্কা দিলে অনেক সময় ছিটে আসার সম্ভাবনা থাকে। তো এটা একটা ছোট্ট টিপস, যখনই কোনো লঙ্কা ফোড়ন দেবে তার আগে এক চিমটে নুন দিয়ে দেবে তেলের ওপর, তবে কিন্তু আর গায়ে ছেটার ভয় থাকে না। তো দেখো এদিকে লঙ্কাটা বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার একে একে আমি যে জিরে, রাঁধুনি এবং কালো জিরেটাকে নিয়েছিলাম এবং যে এলাচ ফল সেগুলোকে ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রাখবে, হাই ফ্লেমে রাখবে না, তবে কিন্তু ফোড়নটা খুব তাড়াতাড়ি পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এই ফোড়নের পরিমাণটা একটু বেশি দেবে বন্ধুরা, তাহলে কিন্তু স্বাদটা ভালো আসবে। তো বন্ধুরা দেখো এদিকে ফোড়নটা বেশ ভালোভাবে রেডি হয়ে গেছে। এইবার এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি স্লাইস করে কেটে রাখা কয়েক টুকরো আদা। তো আদাটাও তেলের ওপরেই কিন্তু ফোড়ন দিচ্ছি। এটা কিন্তু সম্পূর্ণ একটু ভিন্ন স্টাইলে আমি ভর্তাটা তৈরি করব, এতে করে স্বাদটা ভালো আসবে। এবং দেখো সেই সাথে দিয়ে দিয়েছি আমি 5-6টা কাঁচা লঙ্কা। তবে লঙ্কার পরিমাণটা তোমরা বাড়িয়ে কমিয়ে দিও, যে যেমন ঝাল খাও সেই পরিমাণ অনুসারে। তো বন্ধুরা এইবার এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি হলুদ গুঁড়ো। তো দেখো এখানটা আমি হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো নিয়ে নিয়েছি। তো আমি এই তেলের ফোড়নের ওপরে হলুদটা দিয়ে দিলাম, এতে করে কিন্তু বন্ধুরা দারুণ একটা স্মেল বের হবে এবং হলুদের কাঁচা গন্ধ আসার সম্ভাবনা একদমই থাকে না। তো অনেক সময় হয়তো শাক দেওয়ার পরে হলুদ দেওয়া যেতেই পারে, তবে সেক্ষেত্রে অনেক সময় কাঁচা গন্ধ বের হয়, স্বাদটা ঠিক ভালো হয় না। তো সেই কারণে অবশ্যই তেলে ফোড়নের ওপরে এইভাবে হলুদ দেবে, এতে দারুণ হয়। এবার দিয়ে দিয়েছি দেখো বন্ধুরা এর মধ্যে 1 চামচ পরিমাণ ধনে গুঁড়ো এবং সেই সাথে আমি এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ পরিমাণ জিরে গুঁড়ো। তো সমস্ত মশলার উপকরণই আমি এই ফোড়নের ওপর দিয়ে দিচ্ছি, এতে করে কিন্তু খুব সুন্দর একটা স্মেল বের হবে এবং দারুণ একটা ফ্লেভার তৈরি হবে। তো দেখো এবার সমস্ত উপকরণ দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি এবং এই পর্যায়ে বন্ধুরা গ্যাসের ফ্লেম আমি একদম লোয়ে রেখেছি। এবারে বন্ধুরা আমি যে শাকটাকে বানিয়ে রেখেছিলাম সে বানিয়ে রাখা শাকটার মধ্যে দিয়ে দেবো। তো বন্ধুরা এইবার আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে শাকটাকে মিশিয়ে নেব এবং 3 থেকে 4 মিনিট মতো একটুখানি রান্না করে নিতে হবে। এতে করে কিন্তু বন্ধুরা শাকটা খুব ভালোভাবে সফট হয়ে যাবে এবং শাক থেকে হালকা জল ছাড়তে শুরু করবে, সেই জলে কিন্তু শাকটাও সেদ্ধ হয়ে যাবে। তো বন্ধুরা এইবারে আরেকটি উপকরণ অ্যাড করছি, সেটি হচ্ছে ভেজে রাখা চিনেবাদাম। তো চিনেবাদামের পরিমাণটা শাকের ওপর ডিপেন্ড করবে। তো দেখো এখানটা আমি পরিমাণ মতো দিয়ে দিয়েছি। একবার বন্ধুরা এইভাবে নিরামিষ ভর্তা তৈরি করে দেখো, মুখে কিন্তু লেগে থাকবে স্বাদ এবং দুপুরে কিন্তু এক থালা ভাত চেটেপুটে খাবে, কোনো সন্দেহই নেই সে বিষয়ে। তো দেখো খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। আর এইভাবে নিরামিষ ভর্তা তৈরি করতে শিখে গেলে কিন্তু আমিষ ভর্তা খাওয়ার স্বাদ প্রায় ভুলেই যাবে, এতটাই সুন্দর হয়। তো দেখো শাক থেকে কিন্তু বন্ধুরা জল ছাড়তে শুরু করেছে এবং এই জলে কিন্তু শাকটা সেদ্ধ হয়ে যাবে। তো দেখো এবার সেই সাথে অ্যাড করে দিলাম এতে আমি হাফ চামচ পরিমাণ চিনি। যেহেতু শাক রান্না করছি সেই জন্য বন্ধুরা চিনিটা কিন্তু অবশ্যই দিতে লাগে, এতে করে স্বাদের ভারসাম্যটা দারুণ হয়। তবে অপছন্দ হলে কিন্তু স্কিপ করে যেও। তো বন্ধুরা ফিরে এলাম 4 মিনিট পর। দেখো জলটা কিন্তু খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে এবং শাকটাও একদম ঠিকঠাকভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এইবার আমি নামিয়ে নেব এবং একটা মিক্সিং জারে এটাকে আমি ব্লেন্ড করে নেব। তবে তোমাদের কাছে মিক্সিং জার অ্যাভেলেবেল না থাকলে তোমরা কিন্তু এটা শিলনোড়াতেও বেটে নিতে পারো। আমি কিন্তু শাকটাকে খুব সুন্দরভাবে একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। এইবারে যে কাজটি করতে হবে, দেখো একটা কড়াই বসিয়ে দিয়েছি এবং দিয়ে দিয়েছি পরিমাণ মতো আমি তেল। তো খুবই অল্প তেল কিন্তু বন্ধুরা দিয়েছি। এবারেতে আমি ফোড়ন হিসেবে দিয়ে দিলাম অল্প একটু পরিমাণ কালো জিরে। তো এইবারে বন্ধুরা আমি যে পেস্টটাকে রেডি করেছি সেই পেস্টটাকে এর ওপরে আমি দিয়ে দেবো।
তো বন্ধুরা এইবারে খুব ভালোভাবে নাড়াচাড়া করে আমি মিশিয়ে নেব। এবারে বন্ধুরা এতে আমি অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো নুন। তো নুনটা কিন্তু লাস্টেই দেওয়ার চেষ্টা করবে, প্রথমে যদি নুন দাও তবে শাক থেকে কিন্তু প্রচুর পরিমাণ জল গলতে শুরু করবে, সেক্ষেত্রে কিন্তু ভর্তার স্বাদটা খুব একটা ভালো হয় না। তো দেখো এবার খুব সুন্দর করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এইভাবে 1 মিনিট মতো একটুখানি নাড়াচাড়া করে ভাজা করে নিলেই হবে। তো বন্ধুরা এক্ষেত্রে আর একটা বিষয়, তোমরা যদি চাও যে ডিরেক্টলি পেস্ট করে নেওয়ার পরে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে খাবে, সেটাও কিন্তু বেশ ভালো লাগবে গরম ভাতের সাথে। এবং আমি যেভাবে আজকে ভর্তাটা তৈরি করলাম, মানে পেস্ট করে নেওয়ার পর একটুখানি তেলে হালকা করে দিয়ে ভেজে নিলাম, তো এইভাবে করলে কিন্তু আরও স্বাদটা ভালো হয়। তবে তোমাদের যার যেভাবে পছন্দ সেইভাবেই কিন্তু করতে পারো। তো দেখো এবার আমি গ্যাসের ফ্লেম অফ করে নামিয়ে নেব। তো বন্ধুরা ফাইনালি কিন্তু আজকে দুর্দান্ত স্বাদে নিরামিষ লাউ পাতার ভর্তা রেডি হয়ে গেছে। তো দেখো একটা পাত্রে আমি সার্ভ করে দিয়েছি একটা চেরা কাঁচা লঙ্কা এবং কিছুটা পরিমাণ কাঁচা সর্ষের তেল দিয়ে। বন্ধুরা কাঁচা সর্ষের তেল কিন্তু যে কোনো ভর্তারই একটা আলাদা বিশেষত্ব এনে দেয়, মানে একটা আলাদাই স্বাদ হয়। তো সেই জন্য এখানটায় পরিবেশন করেছি। তবে তোমাদের অপছন্দ হলে স্কিপ করো, অনেক সময় কাঁচা সর্ষের তেলের কারণে অ্যাসিডিটি হয়, তো এটা সম্পূর্ণ অপশনাল, অপছন্দ হলে স্কিপ করে যেও। তো বন্ধুরা ফাইনালি আশা করছি আজকের এই দুর্দান্ত স্বাদে নিরামিষ লাউ পাতার ভর্তা রেসিপিটা তোমাদের খুবই ভালো লেগেছে। এবং দুপুরে বাঙালি পাতে বন্ধুরা গরম ভাতের সাথে কিন্তু একবার হলে এরকম ভর্তা তৈরি করে দিও। সবাই কিন্তু চেটেপুটে এক থালা ভাত খেয়ে নেবে, বাচ্চা থেকে বড় প্রত্যেকেই কিন্তু খুবই পছন্দ করবে এবং কেউ কিন্তু বুঝতেই পারবে না যেটা লাউ পাতার ভর্তা। যারা শাক খেতে পছন্দ করে না বা লাউ শাক খেতে চায় না তাদেরকে কিন্তু অবশ্যই এই রেসিপিটা তৈরি করে দিও। এবং বাচ্চাদের শাক খাওয়া শেখানোর একটা খুবই সুন্দর পদ্ধতি হচ্ছে এই লাউ পাতার ভর্তা। তো এইভাবে একবার হলেও ট্রাই করো, আশা করছি ভীষণই ভালো লাগবে। আমাদের বাড়িতে কিন্তু খুবই প্রশংসা করেছিল, খুবই সুন্দর হয়েছিল। তো বন্ধুরা ফাইনালি আশা করছি আজকের এই রেসিপিটা তোমাদের খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার গোপাল সোনাকে অনেক অনেক ভালোবাসা দিও। তো আজকের এই রেসিপিটা কেমন লাগলো তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানিও এবং নেক্সট কী ধরনের রেসিপি তোমরা দেখতে চাও সেটাও কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে একদম ভুলো না। তো বন্ধুরা দেখা হবে আবার একটা সুন্দর রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে একটা নতুন পর্বে। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো। তোমাদের সকলের জন্য রইল অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা। রাধে রাধে।